একটা মামা তুমি দুর্নীতি আছে।
দেন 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 সবাই ওই খালার একটা দেন, খালার একটা দেন, খালার একটা।
এই খেলা খেলা
ভাইয়া একটা নেন, একটা নেন, দুইটা দুইটা তিনটা নিয়ে নেন, সবাই একটা করে দেন। আসো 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 আসো।
50 টাকা একদম 50।
কলা কত করে ভাইয়া? হ্যাঁ 40। একটু কম না? একটু কমায় রাখেন। কলা তো ছোট একটু।
কলা
বেল আপনার না? নামাজ পড়তে গেছে। আপনার কি শুধু কলা বেচার দায়িত্বে আছে? আমি কলা নিতে আইছিলাম।
সহজ সরল লোক তো ভাই,
সহজ সরল লোক না, ও তো অনেক সময় ধরে আমি দেখতেছি, ফলো করছি জিনিসটা।
ভয় লাগবে।
সেটা হচ্ছে ওই কলাগুলো নাকি বিক্রি করতে পারতেছেন।
ও কিনে আনছে
আমি দাঁড়ায় দেখলাম, ও মনে হয় আপনিও তো মনে হয় দেখছেন অনেক সময়।
ওই সকালেই আসছে।
আমি এখান থেকে যাওয়ার সময় দেখছি যে কলাগুলো অনেক সময় নিয়ে দাঁড়ায় আছে, বিক্রি করতে পারতেছে না।
হ্যাঁ
তো ইনোসেন্ট, খুবই নম্র ভদ্র ছেলেটা। হ্যাঁ,
ভালো ছেলে ওই। আমি ওই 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 আইনে রাখছিল এই জায়গায়।
এই জন্য আমি ওর সাথে আজকে একটা ব্যবসা করতে আইছি। আপনি কি বলেন, ব্যবসা করা ঠিক হবে না? ঠিক হবে?
ঠিক হবে,
আচ্ছা,
ভালো লোক, বেচাই মানে অতটা এক্সপার্ট নাই ওর ভিতরে।
এক্সপার্ট না, শিওর? ভালো লোক তো, যারা ভালো আমরা সবাই তার পিছনে আছি তো, তাই না?
হ্যাঁ এই যে দেখেন আপনি দেখলেই বুঝতে অবশ্যই অবশ্যই। হ্যাঁ ওরে আমি help করতেছি তো ভাই, তুই ব্যাস সমস্যা কলা নিয়ে আইসো আজকে নতুন।
আচ্ছা আচ্ছা
ও অন্য কাজ করে কিন্তু আজকে কাজকর্ম নেই, এই জন্য
আচ্ছা। তাহলে তুমি সকালবেলা কয় টাকা কলা কিনে নিয়ে আসছিলে আজকে?
1000 টাকা।
1000 টাকার। বিক্রি করছো কয় টাকা?
ওই মনে হয় 600-700 টাকা, 800 টাকার মতো।
800 টাকা বিক্রি করছো। আচ্ছা, তাহলে 800 বিক্রি করলে তোমার হচ্ছে এখানে আছে 200 টাকার কলা, চালানের আর 200 বাকি আছে।
চালান
আর তোমার সারাদিন এটা বিক্রি করলে আর কয় টাকা হইতো?
হ্যাঁ
আর কয় টাকা হবে লাভ? কয় টাকা হবে?
ওই 400-500 টাকা লাগবে।
400-500 টাকা লাভ হবে। তোমার 400-500 টাকা লাভ হইলে হবে? তাইলে কত আসতেছে সেই হিসেবে দাম?
এই 900 টাকা।
900। সব 900 হলে বিক্রি করে দিচ্ছ, আর লাগবে না তো? আচ্ছা যাও, আমি নিয়ে নিলাম 900 টাকা। হ্যাঁ, আচ্ছা নিয়ে আসো, সামনে নিয়ে আসো, নিয়ে আসো, সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, সব নিয়ে আসো।
ভাইয়ের সাথে নিয়ে যাবে আমি তোমার ওই লোকটা আসুক ভাইয়া,
ওনার ওনার লাগবে না, উনি কলাটা সামনে দিয়ে দেন। আসো সামনে আসো, আসো। এখান থেকে একটা করে রিক্সা দাঁড়া করবা আর এক ফানা করে কলা দিয়ে দিবা। আমি কিনা নিছি না, আমি বিক্রি করতেছি এখন।
কাকুরে দিয়ে শুরু করে। হ্যাঁ ভাই বিক্রি তোমার 900 দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে। না ওই রিক্সা ওই যে আসলে দাও, আর কেউ নাই নাকি? গিফট, এটা ফ্রি। তুমি এটা বিক্রি করে বাসায় চলে যাবা আজকে, ঠিক আছে? দাও, এই কে কে নেয় দাও, সবাইকে দাও, আমি কিনে নিচ্ছি তোমার কাছ থেকে।
একটা মামা তুমি দুর্নীতি আছে।
দেন দেন দেন, সবাই ওই খালার একটা দেন, খালার একটা দেন, খালার একটা।
এই খেলা খেলা।
ভাইয়া একটা নেন, একটা নেন, দুইটা তিনটা নিয়ে নেন, সবাই একটা করে দেন।
ওই
এই সবাই দেন। এই এই কি হইছে?
ওই ওই ওই। না না না।
কে বেল নিচ্ছে না? বেল নাই নাই। হইছে তোমার কলা বিক্রি হইছে?
হয়েছে ভাই, হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ, তুমি খুশি হইছো? হ্যাঁ, আজকে কি প্রথম ব্যবসা ছিল তোমার?
প্রথম প্রথম ভাই।
আজকে কি প্রথম ছিল? এর আগে বেচে কলা বিক্রি করো নাই? আচ্ছা, তাহলে এখন তাহলে তোমার কলা বিক্রি করছো, তাড়াতাড়ি হয়ে গেছে তাই না? হ্যাঁ হ্যাঁ না ভাই, তুমি কত বলছিলা?
এই যে তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, টাকা নাও। ওই চাষি পাও নাই? 900 টাকা দিতে
900 বলছিলা। 900 হলে কি তোমার লাভ হয়? 400-500 টাকা লাভ হবে। আচ্ছা, আর কি লাগবে? ঈদের মার্কেট করা হয়েছে? এখনো করো নাই? ভাই ও কত বলছিল কলার দাম? 900। 900 হইলে তো লাভ হচ্ছে তোমার, 400-500 টাকা লাভ হচ্ছে।
400-500 টাকা লাভ হয়েছে।
এই নেন, আপনার কাছ থেকে দেন, ঠিক আছে?
দেন দেন।
হ্যাঁ, তুমি খুশি হইছো?
তুমি খুশি হয়েছো?
এইবার আমার সাথে চলো, ওই যে মার্কেটে যাই, দেখি তোমার জন্য কি কেনা যায়।
এটা গুছাও, এখানে রেখে দাও, এটি রেখে দাও, এখানে রেখে দাও, সমস্যা নাই।
যাবা? এটা থাকে এখানে না নিয়ে যাবা?
আর রিক্সা নিয়ে যাও।
না থাক,
থাক, চলো।
বেলের দোকানদার আছে।
কি নিলে খুশি হবা? এটা শার্ট আছে না ভাইয়া? শার্ট বের করেন তো, আর প্যান্ট দিয়ে। তুমি কি কালারের শার্ট নিবা ভাইয়া? ওইটা থাক, এটা রাখো, সমস্যা নেই, রাখো এখানে থাক। কি কালারের শার্ট নিবা তুমি বলো?
জেন দেওয়াটা আপনার খুবই ভালো লাগে।
আমি যেটা তোমার যেটা পছন্দ হবে সেটা নিবা। কি কালার নিবা বলো? চেকের ভিতরে এগুলো কালার চয়েস করো। পছন্দ হয়েছে শার্টের? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, জোরে বলো, পছন্দ হয়েছে? আচ্ছা আচ্ছা, প্যান্ট দিয়েন তো ভাইয়া। পছন্দ হয় এটা? দেখো, আরো দেখেন, আরো দেখেন, ওর যেটা ভালো লাগবে সেটা নিবে। আচ্ছা, এখন এই শার্ট আর হচ্ছে প্যান্ট কি তোমার পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
আর কি লাগবে? আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না।
শার্ট প্যান্ট হইলে হবে?
হবে,
আচ্ছা ঠিক আছে, দেন তো। কালার ঠিক আছে তো?
ঠিক আছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ঠিক আছে, প্যাকেট করে দেন। না, ধন্যবাদ। নাও, আমরা যতটুকু পারছি তোমার জন্য করতে পারছি, তুমি কি তাতে খুশি হইছো?
খুশি হয়েছি ভাই।
হ্যাঁ, তোমার কি কোনো হচ্ছে আর কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, না না, আর কোনো ইচ্ছা নেই।
ঈদের জন্য আর কিছু লাগবে?
না না ভাই, আর লাগবে না।
এই মার্কেটে হবে তোমার?
হবে হবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি আগামী দিন কি আবার হচ্ছে ব্যবসা শুরু করবা কলার?
হ্যাঁ,
তাহলে আগামী দিনের জন্য তোমার ইনভেস্ট আরো কি বেড়ে গেল না?
হুম, জি।
হ্যাঁ, ঠিক আছে, তাইলে দোয়া রেখো আমাদের জন্য।